আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ india এবং Zimbabwe সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয় বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় এবং india টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নেয়। india র স্কোয়াডে ছিল শুভমান গিল, অভিষেক শর্মা, ঋতুরাজ গাইকোয়াদ, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আবেশ খান, মুকেশ কুমার, খলিল আহমেদ। এবং Zimbabwe র স্কোয়াডে ছিল Madhevere, Innocent, Brian, Sikandar Raza, Dion Myers, Jonathan Campbell, Cliff Masakadza, Jongwe Muzarabani, Chatara. India টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর Zimbabwe ফার্স্ট ব্যাটিংয়ে নেমে একশো পনেরো রান করে নয় উইকেট হারিয়ে বিশ ওভারে। এতে Zimbabwe এক কোণঠাসা হয়ে পড়ে, কিন্তু তাদের বোলিং লাইন আপ অনেক ভালো হওয়ার কারণে india সেই একশো ষোলো রানের জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে অভিষেক শর্মা এবং শুভমান গিল। তাদের প্রথম তিন বলে ফার্স্ট উইকেট চলে যাওয়াতে তারা কোণঠাসা হয়ে পড়ে এবং india একশো দুই রান দশ উইকেটে উনিশ ওভার পাঁচ বলে অল আউট হয়ে যায়। তাতে Zimbabwe তেরো রানে বিজয়ী লাভ করে। Zimbabwe র এই জিতে যাওয়া Zimbabwe র দর্শকদের অনেক মনোরঞ্জন এবং cricket এর প্রতি আস্থা এবং ভালোবাসা অনেক গুণে বেড়ে গেছে। ধন্যবাদ।